ও দিদি, কি ব্যাপার, এখানে প্যাকা চলছে, এসি চালাওনি?
তাই এসি চালাবো, বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার, আবার এসি চালাবো কেন? আর তুই বা এসছিস কেন? বাড়িতে পাখা চালিয়ে শুলেই হয়ে যায়, আজকে অত গরম আছে নাকি?
আসলে কি বলো তো, দুপুরবেলা একটু ভারী খাওয়া হয়ে গেছে, গলা টলা কেমন জ্বালা করছে, আচ্ছা অম্বল হয়ে গেছে, তাই ভালো একটু হেসিতে শুলে, আর তোমার হয়তো হাজমোলা থাকে, একটু হাজমোলা জল টল খেলে ঠিক হবো, তাই এলাম।
তা দুপুরে কি খেয়েছিস কি?
ওই তো গাড় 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 খাসির মাংসের ঝোল আর সরু সরু চালের ভাত।
তুই আবার খাসির মাংস কোথায় পেলি?
তুমি তো জানো ওসব মরার খাবার টাবার ওইসবে আমার একটা ঘেন্না বা অত ইয়ে নেই, আমি সব ওটা খাই, মোটামুটি খাই। তা তোমাদের ওই যে সেই ভেতরে পশ্চিম দিকের পুকুরটা আছে না, সেই জঙ্গল চারদিকে, ওইখানে দেখছি কে একটা সেলার ফেলেছে করে এতটা খাসির মাংস ভাত এরা মাখিয়ে, আর পুকুর পাড়ে মনে হয় ওই আত্মাদের খেতে দিয়েছে, ব্যাস দেখতে পেয়ে চালিয়ে দিয়েছে।
এই তুই কোন খাসির মাংস ভাত খেয়েছিস কে জানে? এই আমাদের পাড়ায় যে সেই হাড়ু যে মদখোরটা আছে না, হ্যাঁ, ওর দেখে কুকুর সবসময় ডাকে। তো ও কি করেছে, কোন বিয়ে বাড়িতে খাসির মাংস নাকি বেশি হয়েছে, খাসির মাংস ভাতের সঙ্গে বেশ করে নাকি বিষ মাখিয়ে ওই দিন নাকি কোথায় দিয়ে এসছে। এসে আর এখানে এসে মদ খেয়ে আর বলছিল, আর পাড়ার সবাই বলছে তোর কি আক্কেল, তুই ওই কুকুর মারার জন্যে ওই ভাত দিয়েছিস। তখন বলছে কোথায় দিয়েছিস বল, আমরা সব গিয়ে ওগুলো ফেলে দেবো। তখন সে বলতেই পারে না, সে মদ খেয়ে এখন মনে হয় পুকুর পাড়ে শুয়ে রয়েছে। এই মালতী, তুই ওই খাসির মাংস ভাতটা খাসনি তো?
হ্যাঁ, কি বলছো? এই মরেছে।
ওই জন্য বলে বাইরে যাতা খাবার পরে থাকলে খেতে নেই, খেতে নেই, এ লোক যাবে না।
আমি আর কোনোদিনও এরকম বাইরে পড়ে থাকা খাবার খাবো না। যাই একটু ডাক্তারখানা থেকে ঘুরে আসি। না না, একেবারে হসপিটালে গিয়ে শুয়ে পড়ি। যদি বলা যায় না আবার কোন সময় কিছু হয়ে যায়, দিনকাল খারাপ করে দিদি, পরে কথা হবে।